দান করেন, উনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে এসে আমাদের দায়িত্ব উনি গ্রহণ করতে পারেন, সেই দোয়া আপনারা করবেন। আপনারা দোয়া করবেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য। আল্লাহ পাক যেন তারেক রহমানকে পরিপূর্ণ সুস্থ করে সোয়ালে বাংলাদেশে ফিরে এসে বাংলাদেশের দলের দায়িত্ব গ্রহণ করবার তৌফিক দেন, জনগণের খেদমত করবার, দেশ পরিচালনার, সরকার পরিচালনার সুযোগ করে দেন, সেই দোয়া করবেন। আর সব শেষে আপনারা সবাই আপনাদের এই সন্তান, আপনাদের এই ভাই বাবুলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই বাংলাদেশের মাটিতে আমরা যেই ভোটের অধিকার ফেরত চাই, যেই অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই, সেই নির্বাচনে আল্লাহ পাক যেন শহীদ জিয়ার প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক, জনাব তারেক রহমানের প্রতীক, পাক আমাকে দেয়। আর আল্লাহ পাক যেন আপনাদের দোয়া, আপনাদের মন, এই দোয়া চেয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের গোলাম হাফিজ নাইমকে বক্তৃতা করতে দিতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। আমাদের অ্যাডভোকেট ফজলু ভাইয়ের জন্য তাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি। ফাইজুল ইসলাম লাঞ্জুর জন্য তাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি। আমাদের নবাব ভাইয়ের জন্য, ইসলামপুরের নেতা।